কিছু বলার নেই তো, খাওয়ার নিতে যাচ্ছি নাকি?
হুম, খানিয়ে যাচ্ছে,
চলো গেটটা খুলে দাও।
খানিয়ে যদি কিছু বলতে হয় তাহলে বলবো।
তো চলুন পিছন দিকে যাওয়া যাক। এই তো খাবার নিতে যাচ্ছি আমরা আজকে। আজকে খুব ঠান্ডা পড়ছে ইটালিতে। এই তো দুটো বাচ্চা ল্যাংটু হয়ে আছে। আচ্ছা, কিরকম ঠান্ডা পড়ছে, কিরকম ভাতিজা? আগে যাও।
ঠান্ডা পড়ছে, আগে বাইরে যাই, তারপরে দেখা যাক।
এই তো ভাতিজা তো একদম সবকিছু পরে নিয়েছে, কোট টোট থেকে শুরু করে সব। পুরো ঠান্ডা পড়ে আছে।
আজকে মিডিয়াম একটু ভালোই আছে,
আজকে মিডিয়াম আছে।
মোটামুটি ভালোই আছে। আগে তো বরফ পরে,
আগে তো বরফ পড়তো না, বরফ পরে ভরে যেত।
বরফ পরে একদম ভরে দিত, আজকে তো বরফ পরে নেই কি। আগে তো মাইনাস চলে যেত, মাইনাস
মাইনাস, এর আগের বছর তো মাইনাস চলে গেছিল,
বছর কি এমনকি এখনো চলে যাবে।
এই বছরও চলে যায়। একটা লাইক আসছে, তিনজন দেখতেছে, কিন্তু ফেসবুকে একজনও দেখতেছে না এখনো। তো ইতালির ক্যাম্পে কি খাউন দেয় চলুন দেখাচ্ছি আজকে আপনাদের। Ciao Fra, buongiorno, tutto a posto? এই তো এখানে আগুন জ্বালাইছে।
Oh, non mi camera, per favore, non mi camera, non mi camera, per favore.
Okay okay okay, non okay okay okay, non per te. এই তো এক ভাই আসতে একটু লজ্জা পাচ্ছে। তো হয়তো আমাদের ক্যাম্পে এইরকম এখন খাবার দেবে। Niente niente। এই তো আগুন, তো এই তো খাবার চলে আসছে। কি কি খাবার দিছে দেখুন। এই তো আজকের খাবার।
My guy, they go. Everything video, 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 video.
Lui under live, live, live. Io non così, no?
Live live. Oh, solo questi oggi, questi chi è?
No, per il bambino. No, tu vuoi essere, no tu.
Questo beef. You don't eat beef.
Sì. No, per lui, per lui, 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 per lui.
Guarda, questo è pollo, no, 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 questo è pollo. No, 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 mucca.
Sì, pollo, pollo.
Sì.
What the hell, man?
Questo è pollo.
Ok, ok, dammi per lui.
Cosa per il bambino, questo?
Sì, sì, per me, dammi per me.
No, è solo per tutti.
Per me. এই তো এখানে সিগনেচার করতে হয়। এই তো নাম আছে সবার। এই তো সিগনেচার করে দিল ভাই। আমি এখন আমার সিগনেচারটা করে দিই। ক্যামেরাটা ধরো আমার দিকে, এটা আমার দিকে ধরো না, আমি করতেছি,
আপনার সিগনেচার আমি করে দিয়েছি। ও সরি, আপনার হলো খোলা বাকি আছে।
আমি করতেছি, অসুবিধা নেই। ক্যামেরাটা দুটা আমার দিকে, আমার দিকে ধরো, আমার দিকে ধরো। তো দর্শক দেখতেই পাচ্ছেন, এই তো আমার সিগনেচার করে দিয়েছে আমারটা, আমি তো করে দিছি,
Tu non prendi per te.
Qua arrivano 40 pasti Per persone qua.
অসুবিধা নেই।
Tuo amico, se prende uno, mangiare non arriva a tutti.
তো দেখতেই পাচ্ছেন, এই তো signature করে নিলাম। এখন খাবার দিচ্ছে, এই যে খাবার দেখুন, এখানে দেখাও।
E chi te l'ha detto che il tuo amico deve mangiare qua? Chi te l'ha detto?
এই তো খাবার আজকে মালটা, দুটো কমলা, এই তো জলের বোতল,
Però l'altra volta tu mi hai detto Nicola ha detto così. Nicola, se Nicola non dice qualcosa, non dire Nicola ha detto.
pasta এবং মাংস, আর ওখানে মেলা আছে আপেল। আপেল যদি কারো নেওয়ার ইচ্ছা হয় নিয়ে নিতে পারবে, নাহলে ফেলে দিতে পারবে ইচ্ছা। আপেল রেখে দিলাম আমরা। আমি এখন রুটি নিয়ে আসি কয়েকটা।
You know one thing I have problem with you people. If you can't eat the bread, don't take it.
Beh, cosa è
Bamba.
Boy.
Oh, poi notte no, ieri notte non ho mangiato qualcosa perché quasi per notte devo portare.
Sì, va bene, vai, vai.
Ieri anche non ho mangiato qualcosa.
Sì, vai, vai.
Che cazzo, ieri una questa.
Ah, come? Sì, vai.
এই তো নিয়ে নিলাম দর্শক।
No, uno devi dare.
পরিমাণে খাবার আমাদের দেখুন, এটা হচ্ছে ইতালির ফ্রির খাউন, ফ্রির ক্যাম্পের খাউন। মালটা, কমলা, আপেল, খাওয়ার যত ধরনের জিনিস আছে, এত ধরনের জিনিস এই তো নিয়ে নিলাম। জলের বোতল নতুন করে একটা, প্রত্যেক দিন নতুন নতুন জলের বোতল। এত জিনিস খাওয়ার নিয়েছি হিসাব আছে, মানে নিয়ে যেতে পারছি না এত জিনিস খাউন। মানে ইতালিতে আসলে খালি খাউন আর খাউন, ফ্রির খাউন, ফ্রির সব কিছু। তো চলুন দর্শক, আমাদের
কেমনে ধরবো, দাঁড়ান, এটা ধরছি না, চলেন।
তো দর্শক, জলের বোতল পকেটে ঢুকাও, পকেটে ঢুকাও।
ওই কেডা, ওই কেডা?
এই শালাই তো কালকে রাত্রে ছিল চুর হয়ে, এর চুর বিশাল বড় চুর, এর পিঠে বিশাল বড় চুর।
হ্যাঁ,
এ কি করে এ নিয়ে গেলে বসে এখন কথা বলছি। এ কিন্তু বিশাল বড় চুর দেই।
আজ কাজ নাই, আজকে কাজ নাই।
হ্যাঁ, তো দর্শক, এই তো আমাদের ক্যাম্পের খাউন, এই তো দেখতে পাচ্ছেন এত কিছু দিছে।
এটা যে সরকুলেন কেডা লি
এই চুর আকারে মেরাতে আইছে।
কারিমুল লাগাইছে।
হ্যাঁ, এই চুর একটা বিশাল বড় চুর, সাইকেল চুরি করে সব কিছু। এর কোন না মিস্টার আসলে এরকম হবে। এই ক্যাম্প আসলো কিসের নিয়ে ক্যাম্পে
ও কোথায় মিশরি নে?
এই কিস ক্যাম্প কালকে রাতে জানবে কি তো এইরা দুজন এসে থাকে রুমে, এনে থাকে এসে কথা বলে সমস্যা। Ciao fratello, bene tu? Bene, bene. তো ইতালিতে যারা আসবেন ক্যাম্পে থাকা খাওয়ার সুবিধা থেকে শুরু করে, খাওয়ান থেকে শুরু করে, দাউন থেকে শুরু করে পকেট মানি সবকিছু পাইবেন।
তো এখন আপনাদের রিভিউ দেই, খাওয়ানোর রিভিউ দেই। জলের বোতলটা নিয়ে নেই, দু হাত দিয়ে ফোনটা ধরো ভালো করে ভাতিজা।
ওকে।
একটু খাওয়ানোর দু হাত দিয়ে ধরো ভালো করে, ভালো করে ধরো দু হাত দিয়ে আমার দিকে।
ওকে, ঠিক আছে, ধরলাম।
তো দর্শক, ইতালিতে ফলের তো কোনো অভাব নাই, ফলের জন্য ইতালি বিখ্যাত। মালটা দিল দুটা করে, আপেল অলরেডি আছে রুমে, অনেকগুলো আছে ফেলে দেওয়া, আপেল কেউ খায় না, তার জন্য আপেল আনা হয় নাই। এবং এই যে মাংস যদি না খেতাম আমাকে মাছের টোনা দিতে হতো, মাছের টোনা, এই টোনা দেয়। এবং আজকে খাওয়ার না, দেয় না, আমি আজকে মাংস নিয়ে এসেছি বলে।
আজকে আজকে টোনা দিছে
এই তো পাস্তা, আজকে পাস্তা দিতে ভাত দেয়নি। তো এই তো মুরগির গোস্ত, সেই একদম কাসন টাসন দিয়ে কি করে নিয়েছে, ভিআইপি খাউন, শ্বশুর বাড়ি খাউন। আর একটু আলু সিদ্ধ, আলু ভর্তা, আলু ভর্তা দিছে, রুটি টুটি দিয়ে খেতে পারো। আর এই তো রুটি, আনলিমিটেড রুটি, মিষ্টি মিষ্টি রুটি। ইতালিতে আসলে এরকম সুযোগ সুবিধা আপনারা পাবেন, পকেট মানি পাবেন থেকে শুরু করে সব কিছু পাবেন। সকালবেলা এসে মহিলারা এসে ই করে দিয়ে যাবে, মানে রুম টুম পরিষ্কার করে দিয়ে যাবে, সব কিছু, কোনো ঝামেলা না। আমাকে দেখা যাচ্ছে না?
আপনার দেখা যাইতেছে।
তো এই সকল সকল সুবিধা পাবেন আপনারা যারা যারা ইটালি আসবেন। তো ক্যাম্পের এই তো দেখতেই পেলেন আপনারা, দেখি কয়জন দেখতেছে, ফেসবুকে একজন দেখতেছে, ইউটিউবে 30 জন দেখতেছে। কেউ কমেন্ট করুন কোনো কিছু জানার থাকলে। তো ইতালিতে আসলে খাওয়ানোর অভাব নাই, আর খাওন পাবেন প্রচুর। এই তো দেখেন ইতালির ক্যাম্পের খাউন। আজকে মাংসটা দিছে সেই একদম জুস, তো আলু ভর্তা খাবো না, এই তো এই দিয়ে খাইয়ে চলে যাবো কাজে। তো রেডি হও বাতিজা, চান টান করে স্কুলে যাবা তুমি। এই বাস, এই ভাই আবার স্কুলে যায়, স্কুল করে, ইতালিতে এসে স্কুল করে। স্কুলে একটু অনুভূতি বলুন ইতালিতে স্কুল করার মানুষজন, দর্শকদের।
ইতালিতে স্কুলে যায় তো অনুভব তো ভালোই লাগতেছে।
ইতালিতে অনুভব ভালো লাগতেছে। স্কুলে কি কি জিজ্ঞাসা করে, কি প্রশ্ন টশ্ন করে না কিরকম কি?
পড়ায়, ইতালিয়ান ভাষায় পড়ায়।
ইতালিয়ান ভাষায় পড়ায় না? তো ইতালিতে স্কুল করলে কি কাগজপাতি পাওয়া যায় ভালো রকম ভাবে না কিরকম কি?
স্কুলে আপনার এখন তো পড়ালেখা করতেছে, সার্টিফিকেট না লাগে, সার্টিফিকেট থাকবো মানে জরুরি, বুঝছেন? ইতালিতে চলাফেরার জন্য সার্টিফিকেট হলো বেশি জরুরি।
হ্যাঁ হ্যাঁ, স্কুল সার্টিফিকেট জরুরি।
হুম।
তো স্কুল সার্টিফিকেট পেলে কমিশন টমিশন পাস হয় বা কিরকম কি?
এদিকে হ্যাঁ, এটা কমিশন দিতে গেল স্কুলের কথা জিজ্ঞাসা হয়। একবার জিজ্ঞাসা আমাকে প্রথম কমিশনে, সে কইতেছে না আমি স্কুল পড়ি না, আসলে এটা তোমার জরুরি, তোমার এটা লাগবো, এদিকে পরে এখন করতেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ। তা ইতালি থেকে খুব ঠান্ডা পড়ছে নাকি?
ঠান্ডা পড়তে গেলে সোয়েটার হয়ে গেছে।
সোয়েটার টুপি টুপি এই তো দেখুন এই দর্শক, এই কিছুদিনের মধ্যে আজকেই বোধ হয় এই যে এগুলা চালাবে, এই যে হিটার চালাবে, হিটার চালালেই মানে ঠান্ডা ঠান্ডা তো লাগবে না। আমার বেডও গোছালো, তাই বলে দেখালাম না, অসুবিধা নাই। এই তো দেখুন, তো ভাইয়ের কাছে ইটালি সম্বন্ধে তথ্য জানিয়ে পারলেন। এটা ভাই তো না, ভাতিজা আমরা বলি, তো ভাই বললাম অসুবিধা নেই। তো সকল তথ্য পেয়ে যাবেন, অসুবিধার কোনো কারণ নাই। আপনারা চ্যানেল যারা যারা নতুন হয়ে থাকবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের লাইভ এই পর্যন্ত রাখবো, কেননা খাওয়া দাওয়া করে স্নান টান করে ভাই স্কুলে যাবে, আমি যাব কাজে। তো সবার জন্য দোয়া রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। এক ভাই আসছে ফেসবুক থেকে, দেখি অ্যাড হয় নাকি, তার সাথে একটু কথা বলে চলে যাই। তো এই তো কি বলবো, আর কিছু বলার নাই। তো ভালো থাকবেন সবাই এবং সুখে থাকবেন, এটাই দোয়া রইল সবার কাছে। আর আমাদের জন্য দোয়া করবেন সবাই, যাতে দেশে যেতে পারি।